আজকে এই অনুষ্ঠানের সঞ্চালক আমার স্নেহাস্পদ ভাতিজা শরীফুল ইসলাম, সহকারী অধ্যাপক, নাটোর সিটি কলেজ। উপস্থিত রয়েছেন অধ্যক্ষ নাজমুল হক, পারখিদিরপুর ডিগ্রি কলেজ। উপস্থিত রয়েছেন শামসুল আলম স্মৃতি ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক আমার স্নেহাস্পদ ভাতিজা সাইদুল ইসলাম খুশি, মাস্তা ইউনিয়নের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সুধীমণ্ডলী, অতিথিবৃন্দ, যাদেরকে সংবর্ধনা দেওয়া হবে সংবর্ধিত কৃতি শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ, কৃতি সংবর্ধিত ছাত্র এবং ছাত্রী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা প্রথমে মাহবুদের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আবহাওয়া এই প্রতিকূল অবস্থার মধ্য দিয়েও শিক্ষা সংক্রান্ত শিক্ষাকে উদ্বুদ্ধকরণের জন্যে, মেধা বিকাশের জন্য আজকের এই সুন্দর আয়োজনের সুযোগ যেই রব করে দিলেন, তারপরে দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম মানবতার মহান শিক্ষক জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সেই সাথে আমি মাগফিরাত কামনা করছি যেই ফাউন্ডেশন আজকের এই আয়োজক, যার নামে এই ফাউন্ডেশন করা হয়েছে, মরহুম শামসুল আলম, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার মানবীয় দুর্বলতায় যত ভুল ত্রুটি ছিল সব ক্ষমা করে দিয়ে আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। সেই সাথে তার পূর্বপুরুষ যারা ইতিমধ্যেই এই দুনিয়া ত্যাগ করেছেন, আল্লাহ পাক তাদেরকেও যেন ক্ষমা করেন। তার শেখানো পথ ধরে আমরা সামনের দিকে আগাচ্ছি। আল্লাহ পাক আমাদের উপস্থিত সকলকে যেন ক্ষমা করেন, আমরাও যেন ভালো মানুষের কাতারে দাঁড়িয়ে দুনিয়ায় আল্লাহর নির্দেশিত পথে পরিচালিত হয়ে জান্নাতের অধিকারী হতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্রষ্টা।